বন্ধুরা, ভিডিওতে চলন্ত লেখা বা রানিং লেখা কিভাবে Add করে জানো? যদি না জেনে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওর নিচে দেখো চলমান লেখা যাচ্ছে, এই রকম চলমান লেখা তোমরা কিভাবে Add করবে আজ তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা অনেকের ভিডিওতেই দেখেছি যে তাদের ভিডিও নিচে দিয়ে একটা চলমান লেখা যাচ্ছে। এই রকম লেখাটা দেখে খুব ভালো লাগে, তখন ভাবি যে আমার ভিডিওতে যদি এই রকম চলমান লেখা Add করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তাছাড়া আমরা টিভিতে খবরের চ্যানেলের নিচে দিয়ে দেখতে পাই একটা চলন্ত লেখা যাচ্ছে, ঠিক আছে? তা এই লেখাটা কিভাবে Add করে? বন্ধুরা, আমরা অনেকেই ভাবি ভিডিওতে এই রকম চলন্ত লেখা কম্পিউটার ছাড়া Add করা যায় না। তা আজ আমি তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপস দিয়ে তোমরা তোমাদের ভিডিওর নিচে কিভাবে এই রকম চলমান লেখা Add করবে। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, নেক্সট কোনো ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপস দিয়ে তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে চলন্ত লেখা বা রানিং লেখা Add করবে। তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাচ্ছি Inshot অ্যাপসে। Inshot অ্যাপসটা ওপেন করলাম। Inshot অ্যাপসটা ওপেন করার পর এখানে ভিডিও অপশান, এই ভিডিও অপশানে ক্লিক করতে হবে। আমি এই ভিডিও অপশানে ক্লিক করলাম। ভিডিও অপশানে ক্লিক করার পর আমি এখান থেকে আমার একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, নিয়ে এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। এইবার প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, এখানে ইনশটের লোগোটা রিমুভ করে দিতে হবে। এখানে ইনশটের লোগোটাতে দেখো একটা ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নটাতে ক্লিক করতে হবে। ক্রস চিহ্নটাতে ক্লিক করলেই এখানে দেখো ফ্রি রিমুভ, এই ফ্রি রিমুভ অপশানটায় ক্লিক করতে হবে। ফ্রি রিমুভ অপশানটা ক্লিক করলেই ইনশটের লোগোটা রিমুভ হয়ে যাবে। অনেক সময় অ্যাড আসে, একটা অ্যাড এলে অ্যাডটা দেখতে হবে। তাই এখানে এখন অ্যাড দেখালো না, নেট অন থাকলে অ্যাডটা দেখায়। এখানে আমার নেট অফ করে আমি ভিডিওটা করছি, তাই অ্যাডটা দেখালো না। ঠিক আছে, দেখো এখানে ইনশটের লোগোটা রিমুভ হয়ে গেল। তাহলে প্রথমে তোমরা ইনশটের লোগোটা এইভাবে রিমুভ করে নেবে। এইবার তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে চলমান লেখা তোমরা কিভাবে Add করবে। প্রথমেই তোমরা যেটা করবে, এই টেক্সট অপশানে চলে যাবে। এই টেক্সট অপশানে আমি ক্লিক করলাম। টেক্সট অপশানে ক্লিক করার পর আবারও এখানে টেক্সট অপশানে ক্লিক করলাম। টেক্সট অপশানে আসার পর কিছু না লিখে শুধু তোমরা পেজ দেবে। এভাবে দেখো পেজ দিয়ে দিয়ে একটা এখানে বর্ডার তৈরি করতে হবে, কারণ এটা যে লেখাটা আমরা লিখব টেক্সট, তার পিছনে যে একটা ব্যাকগ্রাউন্ড দিতে হয়, এখান থেকে এইভাবে তোমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারবে। তাছাড়া তোমরা যদি কোনো পিএনজি ব্যাকগ্রাউন্ড থাকে সেটাও নিতে পারো। তাই এখান থেকে আমি এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো এইভাবে এই বর্ডারটা তৈরি হলো। তৈরি করার পর এখানে এই রাইট অপশানে ক্লিক করবে। রাইট অপশানে ক্লিক করার পর এখানে দেখো এডিট অপশান, এই এডিট অপশানে ক্লিক করতে হবে। আমি এই এডিট অপশানে ক্লিক করলাম। এডিট অপশানে ক্লিক করার পর এখানে দেখো কালার অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই কালার অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই কালার অপশানটায় ক্লিক করলাম। কালার অপশানটা ক্লিক করার পর এখানে দেখো একটা অপশান আছে লেবেল, এই লেবেল অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই লেবেল অপশানটায় ক্লিক করলাম। লেবেল অপশানটা ক্লিক করার পর এখানে দেখো কালার আছে অনেক রকম, তা তোমরা কোন কালারটা সিলেক্ট করবে। আমি কালো কালারটা এখানে সিলেক্ট করছি, ঠিক আছে? আমি কালো কালারটা সিলেক্ট করে নিলাম। এইবার কালারটা সিলেক্ট করার পর তোমাদেরকে এখানে আরও একটা কাজ করতে হবে। এইখানে দেখো ওপাসিটি বলে একটা অপশান আছে, এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটায় আমি ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করে এখানে দেখো হাতে করে ধরে এখানে 100% হয়ে আছে, এটাকে কমিয়ে আমি এখানে দেখো 60% করে দিলাম, ঠিক আছে? তারপর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। 60% কেন করলাম, এই ব্যাকগ্রাউন্ডার কালো কালারটা যেন একটু কমে যায়। দেখো এখানে কমে গেছে, যাতে করে আমার ভিডিওটাও দেখতে পাওয়া যায়, অথচ ব্যাকগ্রাউন্ডটাও থাকবে, ভিডিওটাও দেখতে পাওয়া যাবে, ঠিক আছে? তা প্রথমে তোমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে হাতে করে টেনে এইভাবে সিলেক্ট করে নেবে। আমি এখানে সিলেক্ট করে নিলাম। এইবার চলে যাব টেক্সট অপশানে, আমরা যেটা লিখতে চাইছি সেই লেখাটা এখানে লিখব। তাহলে আবারও চলে যাচ্ছি এই টেক্সট অপশানে। আমি টেক্সট অপশানে ক্লিক করলাম। টেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আমি লিখে নেব, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, এখানে একটা লাইকের ইমোজি দিয়ে দিচ্ছি, তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তারপর এখানে একটা দাঁড়ি দিয়ে দিলাম। দাঁড়ি দেওয়ার পর আবার লিখব, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তারপর শেষে আবার দাঁড়িয়ে দিয়ে দিলাম। তাহলে আমি যেটা লিখলাম, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এই লেখাটা লিখলাম। লেখার পর এখানে আমি কালার অপশানে চলে যাচ্ছি, কারণ লেখার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হবে। আমি এখানে কালার অপশানে এসে এই সাদা কালারটা সিলেক্ট করে নিচ্ছি। আমি এখানে এসে এই সাদা কালারটা সিলেক্ট করে নিচ্ছি। এই সাদা কালারটাতে ক্লিক করলাম। সাদা কালারটাতে ক্লিক করার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এইবার দেখো এই লেখাটা আমি এই বর্ডারটার উপরে আনছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এইবার তোমরা যদি চাও এই লেখাটার কালার চেঞ্জ করবে, তাহলে কালার অপশানে চলে যাবে, গিয়ে কালার অপশানে গিয়ে এইরকম কালার তোমরা চেঞ্জ করতে পারবে। ধরো আমি এই কালারটা রাখছি, ঠিক আছে? রাখার পর এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এইবার এই লেখাটাকে আমি এই বর্ডারটার উপরে আনবো। মানে লেখাটা যখন যাবে এইভাবে যাবে, ডান দিক থেকে এইভাবে লেখাটা এই কালো বর্ডারটার উপর দিয়ে যাবে, ঠিক আছে?
এইবার এখানে এই লেখার লেয়ারটা টেনে বাড়িয়ে দিতে হবে। আমি দেখো লেখার লেয়ারটা এইভাবে টেনে বাড়িয়ে দিচ্ছি, যতটা লেখাটা আছে ততদূর পর্যন্ত এই লেয়ারটা এইভাবে রাখছি। এই যে এখান পর্যন্ত আমি রাখলাম যতটা লেখাটা আছে। তারপরে এই ব্যাকগ্রাউন্ডের লেয়ারটাও টেনে বাড়িয়ে নিতে হবে, লেখাটা যতদূর পর্যন্ত আছে। আমি এই ব্যাকগ্রাউন্ডটাতে টাচ করলাম, টাচ করে এইভাবে বাড়িয়ে নিচ্ছি। দেখো লেখাটা যতদূর পর্যন্ত আছে আমি এই ব্যাকগ্রাউন্ডটা একটুখানি বেশি রাখলাম, ঠিক আছে। এইবার দেখো এখানেই হচ্ছে মেন কাজ, এই লেখাটা কিভাবে ডান দিক থেকে বাঁ দিকে এইভাবে যাবে, ঠিক আছে। তা তোমরা প্রথমে এই লেখাটা যদি মনে হয় ছোট করবে, এইভাবে ছোট করে নিতে পারবে। দেখো আমি শেষের দিকে চলে যাচ্ছি। শেষের দিকে যাওয়ার পর এখানে দেখো এই অপশানটা ধরে এইভাবে লেখার সাইজটা ছোট করতে পারবে, আবার বড় করতে পারবে, এইভাবে টেনে ছোট বড় করতে পারবে, ঠিক আছে। তা আমি এই রকম সাইজটা রাখছি। তারপর এই লেখাটা আমি এই ব্যাকগ্রাউন্ডটার ওপরে বসালাম। এইবার দেখো এই লেখার শেষের অংশটা এই বাঁ দিকে এইভাবে রাখতে হবে। আমি দেখো এইভাবে রাখলাম, লেখার অংশটা আমি এইভাবে এখানটা রাখলাম। রাখার পর এই লেখার লেয়ারটাতে আমি প্রথম দিকে নিয়ে চলে আসছি। প্রথম দিকে আসার পর এইখানে দেখো মেন কাজ, এই কাজটা অবশ্যই তোমাদেরকে করতে হবে, তা না হলে কিন্তু হবে না। এইবার এখানে দেখো রাইট অপশানটার পাশে একটা প্লাস আইকনের মতো আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই আইকনটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি এই আইকনটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখো এখানে লেখার লেয়ারটার প্রথমে একটা ত্রিভুজ মতো আকার চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ এখানে ত্রিভুজ মতো একটা আকার চলে এসেছে। তারপর আবার লেখার লেয়ারটা শেষের দিকে চলে যাচ্ছি। শেষের দিকে এসে আবারও এই প্লাস আইকনটাতে ক্লিক করতে হবে। এখানে দেখো এই প্লাস আইকনটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি এই প্লাস আইকনটাতে ক্লিক করলাম। করার পর এখানেও দেখো লেখার শেষে একটা ত্রিভুজের মতো আইকন চলে এসেছে, ঠিক আছে। তারপর আমি আবার লেখার লেয়ারটাতে প্রথম দিকে নিয়ে চলে এলাম, এইভাবে প্রথম দিকে রাখলাম। রাখার পর এইখানে দেখো আর একটা মেন কাজ, এই কাজটা তোমাদেরকে ঠিকঠাকভাবে করতে হবে, তা না হলে লেখাটা যখন ডান দিক থেকে বাঁ দিকে যাবে দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। তা তোমাদেরকে এই লেখাটা হাতে করে ধরে বাঁ দিক থেকে ডান দিকে আস্তে আস্তে করে নিয়ে যেতে হবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এখানটা মন দিয়ে দেখো। এই লেখার লেয়ারটা আমি দেখো এইভাবে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। আমি তোমাদের সঙ্গে কথা বলছি, হাতটা নড়ে যাচ্ছে, তাই তোমরা এটা সময় নিয়ে আস্তে আস্তে করে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাবে, ঠিক আছে। এই বাঁ দিক থেকে ডান দিকে দেখো আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। লেখাটা যতদূর আছে ততদূর তোমরা এইভাবে আস্তে আস্তে করে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাবে, ঠিক আছে। ডান দিকে নিয়ে যাওয়ার পর দেখো লেখাটা একদম একটুখানি বের করে রাখবে, লেখাটা একটুখানি বের করে রাখবে, তারপর এইভাবে ছেড়ে দেবে। দেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দেবে। এই রাইট অপশানে আমি ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এইবার দেখো ভিডিওটা আমি প্লে করছি।
আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।
ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে ভিডিওতে চলমান লেখা কিভাবে Add করতে হয়। তা এখানে আরও কিছু কথা বলার আছে, তোমাদেরকে বলছি। দেখো এই যে লেখাটা যখন চলে যাচ্ছে, দেখো ব্যাকগ্রাউন্ডের কিন্তু এইটা রয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডটা যদি একটু রয়ে যায় দেখতে ভালো লাগবে, সঙ্গে সঙ্গে চলে গেলে দেখতে ভালো লাগবে না। তাই তোমরা যখন এই লেখাটা Add করবে, আমি দেখাচ্ছি, দেখো এখানে দেখো এই যে ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা একটুখানি এরকম বাড়িয়ে রাখবে। আমি একটুখানি এই লেখার লেয়ারটা থেকে একটুখানি বাড়িয়ে রেখেছি, যাতে করে লেখাটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটা যাবে না। দেখো আমি আবার প্লে করে দেখাচ্ছি শেষের অংশটা।
করবে, ঠিক আছে?
দেখো ভিডিওর লেখাটা যাচ্ছে আর ব্যাকগ্রাউন্ডটা দেখো একটু রয়ে যাচ্ছে, তারপর
তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।
দেখো ব্যাকগ্রাউন্ডটা একটু রয়ে যাচ্ছে, তারপরে এটা যদি সাথে সাথে শেষ হয়ে যায় দেখতে ভালো লাগবে না, ঠিক আছে? এইবার তোমরা যদি চাও এই লেখার কালার চেঞ্জ করবে, তাহলে এই লেখার লেয়ারটার উপরে ক্লিক করবে, করার পর এখানে এডিট অপশানে চলে যাবে। এডিট অপশানে গিয়ে এখানে কালার অপশানে চলে যাবে। কালার অপশানে গিয়ে এখানে কালার চেঞ্জ করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের কালার আছে, তোমরা এগুলো চেঞ্জ করতে পারবে। ধরো আমি এখান থেকে এই হলুদ কালারটাই সিলেক্ট করলাম, করার পরে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি ভিডিওটা আবার প্লে করছি। দেখো
আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে,
দেখতে পাচ্ছ এখানে হলুদ কালারটা যাচ্ছে। তোমরা এইভাবে এখান থেকে কালার সিলেক্ট করতে পারবে। এবার তোমরা যদি চাও শুধু সাদা কালার রাখবে, এখানে সাদা করে দিতে পারো, দিয়ে এখানে রাইট অপশানে ক্লিক করে দেবে। দেখো ভিডিওটা প্লে করছি, সাদা কালার হয়ে যাচ্ছে লেখাটা।
তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই
এখানে আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে কালো দিয়েছি, তোমরা যদি মনে করো এখানে কোনো ডিপ কালার দেবে, দিতে পারবে। তাহলে এই ব্যাকগ্রাউন্ডের লেয়ারটার উপরে টাচ করবে, টাচ করার পর এডিট অপশানে চলে যাবে। এডিট অপশানে গিয়ে কালার অপশানে চলে যাবে। কালার অপশানে আসার পর এখানে একটা অপশান আছে দেখো লেবেল বলে, এই লেবেল অপশানটায় ক্লিক করবে। এই লেবেল অপশানটায় আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে কালার তোমরা সিলেক্ট করতে পারবে। ধরো আমি এই গোলাপি কালারটা বা ব্লু কালারটা, এরকম কালার তোমরা সিলেক্ট করতে পারবে। আমি এই ব্লু কালারটা সিলেক্ট করে দেখাচ্ছি। আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে এই লেখার লেয়ারটাতে টাচ করতে হবে, কারণ ব্যাকগ্রাউন্ডটা টাচ করা আছে বলে এখানে লেখাটা ফুটে উঠছে না। তাই আমি লেখার লেয়ারটাতে টাচ করলেই দেখবে লেখাটা ফুটে উঠবে। দেখো এই দেখো লেখার লেয়ারটা টাচ করলাম। টাচ করার পর এইখানে দেখো এবার আমি প্লে করছি ভিডিওটা, ঠিক আছে?
আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও।
এই ব্লু কালারটা তোমরা যদি আরও ডিপ করতে চাও, ওই ব্যাকগ্রাউন্ডটাতে টাচ করবে, টাচ করে এডিট অপশানে যাবে। এডিট অপশানে যাওয়ার পর কালার অপশানে যাবে। কালার অপশানে যাওয়ার পর এখানে দেখো ওপাসিটি, এই ওপাসিটি অপশানটা ক্লিক করে এখানে তোমরা 100% করে দিতে পারো, ঠিক আছে? এখানে তোমরা 100% করে দেবে, তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা ডিপ হয়ে যাবে। আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা ডিপ করে দিলাম, দেওয়ার পর রাইট অপশানে ক্লিক করে দিলাম।
আবার এই লেখার লেয়ারটার উপর টাচ করতে হবে। টাচ করলাম, এইবার ভিডিওটা প্লে করছি, দেখো
আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তাহলে তোমাদের জন্য।
দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। তা তোমরা ব্যাকগ্রাউন্ডটা ডিপ কালারও রাখতে পারো, আবার কালো হালকা কালারও রাখতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা এখানে রাখতে পারো, ঠিক আছে। আমি ভিডিওটা আবার প্রথম থেকে প্লে করছি, দেখো।
আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।
ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে ভিডিওতে কিভাবে চলমান লেখা অ্যাড করতে হয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইবার তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। ধরো তোমরা ভিডিওতে কোনো একটা লোগো, মানে কোনো একটা অ্যাপসের লোগো ডান দিক থেকে বাঁ দিক বা বাঁ দিক থেকে ডান দিক এইভাবে নিয়ে যেতে চাও, বা কোনো একটা থাম্বনেল তোমরা ডান দিক থেকে বাঁ দিক এইভাবে চলমান অবস্থায় যাবে। এখানে রাইট অপশানে ক্লিক করে দিয়ে এইখানে একটা দেখো অপশান আছে PIP, পিপ, এই পিপ অপশানটাই ক্লিক করতে হবে। এই পিপ অপশানটাই আমি ক্লিক করলাম। পিপ অপশানটা ক্লিক করার পর এখানে ফটোতে চলে যাচ্ছি। ধরো এখান থেকে কোনো একটা লোগো আমি নিয়ে নিচ্ছি। ধরো আমি Inshot দিয়ে যেহেতু ভিডিও এডিটিং করি, তাই এখান থেকে আমি একটা ইনশটের লোগো নিয়ে নিচ্ছি। ধরো এই লোগোটা নিয়ে নিলাম। নেওয়ার পর এটা হাতে করে ধরে একটু ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর এই লোগোটাকে আমি ধরো আবার বাঁ দিকে নিয়ে চলে আসছি। এইভাবে বাঁ দিকে নিয়ে এসে এইখানটা এইভাবে রাখলাম, ঠিক আছে। এই একটুখানি বেরিয়ে থাকবে, এই রকম রাখলাম। রাখার পর এখানে ইনশটের এই যে লেয়ারটা আছে, এই লেয়ারটা তোমরা কতটা এরকম বাড়াতে চাও, যতটা বাড়াবে ততটা হবে। আমি ধরো এইটুকু রাখতে চাইছি, ঠিক আছে। তাহলে প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, এই লেয়ারের প্রথমের অংশটাই আনতে হবে। আবার এই প্লাস আইকনের মতো আইকনটাতে ক্লিক করতে হবে। আমি এই আইকনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর ইনশটের লেয়ারের প্রথম দিকে দেখো ত্রিভুজের মতো আকারটা চলে এসেছে, দেখতে পাচ্ছ। এইবার আমি শেষের দিকে নিয়ে চলে যাচ্ছি। শেষের দিকে রাখার পর আবারও আমি এই প্লাস আইকনের মতো আইকনটাতে ক্লিক করব। এই আইকনটাতে আমি ক্লিক করলাম, ঠিক আছে। তাহলে দুদিকে দুটো এইরকম চিহ্ন হয়ে গেল, দেখতে পাচ্ছ। তারপর আমি ইনশটের এই লেয়ারটা প্রথম দিকে নিয়ে চলে আসছি, এইরকম প্রথম দিকে রাখছি, ঠিক আছে। ওই আইকনটাতে ক্লিক করার পর এখানে দেখো একটা ত্রিভুজের মতো আইকন দেখতে পাওয়া যাচ্ছে সবুজ কালারের। এইটার ওপরে এই দাঁড়িটা রাখলাম, দেখো এইভাবে দাঁড়িটা এখানটা রাখলাম। রাখার পর এইবার এই ইনশটের লোগোটা আস্তে আস্তে টেনে বাঁ দিক থেকে ডান দিকে আস্তে আস্তে এইভাবে নিয়ে যেতে হবে, ঠিক আছে। ওই লেখাটার মতো ওইভাবেই নিয়ে যেতে হবে। ওইভাবে আমি নিয়ে যাচ্ছি, খুব আস্তে আস্তে নিয়ে যাবে। দেখো আমি এইখানটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি ভিডিওটা প্লে করছি, দেখো ইনশটের লোগোটা কেমন ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে।
তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ।
ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে যে কোনো একটা লোগোকেও এইভাবে চলমান অবস্থায় নিয়ে যাওয়া যায়। তাই এখানে তোমরা চলমান অবস্থায় কোনো একটা থাম্বনেলকেও ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে যেতে পারবে। তা আমি আবারও একটা থাম্বনেল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি আবার এই পিপ অপশানে চলে যাচ্ছি, পিপ অপশানে ক্লিক করলাম। পিপ অপশানে ক্লিক করার পর এখান থেকে আমি একটা থাম্বনেল নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে একটা থাম্বনেল নিয়ে নিচ্ছি। ধরো আমার এই ভিডিওর থাম্বনেলটাই নিচ্ছি। এই থাম্বনেলটাকে একটু ছোট করে নিলাম, এইরকম একটু ছোট করে নিয়ে আমি আবার এই বাঁ দিকে এইভাবে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এই লেয়ারটাকে একটু টেনে বাড়িয়ে দিচ্ছি। আমি লেয়ারটা একটু বাড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি আবার লেয়ারটার প্রথম দিকে চলে আসছি। প্রথম দিকে আসার পর আবারও আমি এই প্লাস আইকনটাতে ক্লিক করছি, প্লাস আইকনটাতে ক্লিক করলাম, ঠিক আছে। আবার এই থাম্বনেলের লেয়ারটাকে শেষের দিকে নিয়ে চলে আসছি। শেষের দিকে আনার পর আবার আমি এই প্লাস আইকনটাতে ক্লিক করছি, এই প্লাস আইকনটাতে ক্লিক করলাম। করার পর এই থাম্বনেলের লেয়ারটা প্রথম দিকে রাখছি, প্রথম দিকে রাখলাম। তারপর আমি থাম্বনেলটাকে আস্তে আস্তে বাঁ দিক থেকে ডান দিকে টেনে নিয়ে যাচ্ছি। দেখো এইটা তোমরা যত আস্তে আস্তে নিয়ে যাবে তত সুন্দর দেখতে লাগবে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করছি। আচ্ছা, এইখানটা রাখলাম, রাখার পর রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি ভিডিওটা প্লে করছি, দেখো।
জানিও তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে?
তাহলে তোমরা বুঝতে পারছো ভিডিওতে কিভাবে চলমান লেখা বা কোনো থাম্বনেল বা কোনো লোগো এইভাবে নিয়ে যেতে হয়। এইবার তোমরা বাঁ দিক থেকে ডান দিক, ডান দিক থেকে বাঁ দিক দুরকমই করতে পারবে। তোমরা তোমাদের ইচ্ছা মতো নিয়ে যেতে পারো, ওপর থেকে নিচেও আনতে পারবে। তাই এইভাবে তোমরা তোমাদের ভিডিওতে চলমান লেখা বা থাম্বনেল বা কোনো লোগো অ্যাড করে নেবে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারলে ভিডিওতে চলমান লেখা বা চলন্ত লেখা বা রানিং লেখা যাই বলো না কেন কিভাবে অ্যাড করতে হয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওতে কমেন্ট করে জানিও।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে Inshot অ্যাপস দিয়ে কিভাবে তোমরা তোমাদের ভিডিওতে এই রকম চলমান লেখা অ্যাড করবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওতে কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।